Hello everyone, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আজকে আরও একটি নিউ ব্লগ নিয়ে। তো প্রতিদিনের মতোই তোমাদের সাথে গল্প করব, সাথে আমার সারাদিনের কাজকর্মগুলো শেয়ার করব। তো আমি আগের দিন রাত্রে হচ্ছে কিছু কাঠবাদাম ভিজিয়ে রেখেছি পরের দিন সকালে খাওয়ার জন্য। তো এগুলো আসলে স্বাস্থ্যের পক্ষে ভালো, তার কারণে হচ্ছে আগের দিন ভিজিয়ে রেখেছি। তো পরের দিন সকালে ঘুম থেকে উঠেই ফার্স্টে হচ্ছে চুলটা বেঁধে এখন হচ্ছে বাইরের ওয়েদারটা দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর হচ্ছে এভাবে হচ্ছে আমি প্রতিদিনই হচ্ছে বাইরের ওয়েদারটা কিছুক্ষণ উপভোগ করি। আসলে সকালের ওয়েদারটা, সকালের রোদটা অনেক ভালো শরীরের জন্য। তো আমি কিছুক্ষণ ধরে দেখছিলাম, তো জানলাটা খুলে দিয়েছি। তো কি পরিমাণ রোদ দেখো। তো আমি হচ্ছে ফ্রেশ হয়ে নিব এখন। আর বাইরের ওয়েদারটা মেঘলা, তো দেখে অনেক ভালোই লাগছে। তো চলো এবার তোমাদের সাথে হচ্ছে প্রতিদিনের মতো কিছু কথা শেয়ার করি। তো আমার ক্যাপশন দেখে তোমরা অলরেডি বুঝেছো আমি কি নিয়ে কথা বলবো। তো আসলে আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলিরা, আমাদের সংসারে হচ্ছে যেরকম আয় হবে আমাদেরকে কিন্তু সেভাবেই কিন্তু ব্যয় করতে হবে। যার সংসারের আয় যেমন তার সংসারে কিন্তু সেভাবেই তার খরচটা করতে হয় বা তার সংসারটা সেভাবেই চালাতে হয়। যদি আয় বেশি হয় তাহলে কিন্তু খুব বিলাসিতাভাবে খুব সুন্দরভাবে নিজের মনের মতো করে খরচ করা যায়। আর যদি আয় কম হয় তাহলে ওই সংসারে একটু বুঝে শুনে খরচ করে হিসাব করে চলতে হয়। তো আমরা হচ্ছে মধ্যবিত্তরা, তো মধ্যবিত্তদের আসলে সারা মাস অনেক হিসাব নিকাশ করে চলতে হয়। তো দেখা যায় কি দিন শেষে কিছু নিজের জন্য কিছু রাখতে হয়, খরচ করে ওখান থেকে কিছু বাঁচিয়ে নিজের জন্য জমাতে হয়। তো সবসময়ই আমরা চেষ্টা করি। তো মধ্যবিত্ত সংসার আসলে কম খরচে ভালো মতো সংসার চালাতে গেলে অনেক কিছুই টিপস লাগে বা অনেক কিছু বুদ্ধি খাটাতে হয়, অনেক রকম বুদ্ধি খাটিয়ে হচ্ছে এই পরিকল্পনাটা নিতে হয়। তো সব সময় হচ্ছে চেষ্টা করি কিভাবে সংসারটাকে কম খরচে বা কিভাবে কম টাকা দিয়ে সংসারটাকে সারা মাস চালানো যায়। তো এখানে হচ্ছে আমি এরপর ভিডিও রিলেটেড কিছু কথা বলি। তো এখানে আমি হচ্ছে নাস্তাটা করে নিয়েছি। অনেক দিন ধরে মুড়ি নারকেল খেতে ইচ্ছে করছিল, তো এখানে নারকেল কুড়িয়ে খেয়েছি। আর এখানে হচ্ছে আমি লাউ রান্না করছিলাম চিংড়ি মাছ দিয়ে। তো লাউটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগে, আর অবশ্যই সুন্দরভাবে হচ্ছে রান্না করলে অবশ্যই সব কিছুই খেতে ভালো লাগে। তো এখানে হচ্ছে আর হচ্ছে তিতকরলা ভাজি করছিলাম। তিতকরলা ভাজিটা আমাদের বাসায় সবাই আলু দিয়ে কুচি কুচি করে ভাজি করলে বেশ ভালো লাগে খেতে। তা আজকে যেহেতু হাতে সময় ছিল না, তো আমি এভাবে হচ্ছে ভেজে নিচ্ছি। তো এভাবে এখন তিতকরলাটা আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব।
তো যেটাই বলছিলাম আসলে, তো আমাদের হচ্ছে জীবনে সঞ্চয়টা অনেক বেশি উপকারী, বা সঞ্চয় জিনিসটা আমাদেরকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। তো আমাদের মতো আসলে মধ্যবিত্ত ফ্যামিলিদের দিন শেষে আয় যতটুকু আয় হবে ততটুকু খরচ করে আরও কিছু টাকা বাঁচাতে আসলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তারপরও হচ্ছে চেষ্টা করতে হবে যে কিছু টাকা ওখান থেকে সঞ্চয় করতে পারলেই নিজের জন্য বা ফিউচারের জন্য অনেক বেশি ভালো। তো সব সময় আসলে চেষ্টা করি কিভাবে কম খরচে খুব সুন্দরভাবে হচ্ছে সারা মাস চলা যায় বা সারা মাস সঞ্চয় করা যায়। তো মধ্যবিত্তদের আসলে প্রথমে যে জিনিসটা করা উচিত সেটা হচ্ছে অপচয় না করা। তো আমরা হচ্ছে অনেকভাবে অনেকে হচ্ছে অপচয় করি বা দেখা যায় কি নানা রকম কাজে অনেক কিছু যে জিনিসটার প্রয়োজন না ওইটাও কিনি, বা অনেকভাবে অনেক রকমভাবে টাকা পয়সার অপচয় হয়, ওই রকম অনেক কিছুই করি। তো আসলে আমাদের কিন্তু অপচয় করাটা বন্ধ করতে হবে। তো সংসারে আসলে অপচয় করলে কোনোদিনও সে সংসারে আসলে সঞ্চয় বা উন্নতি কখনোই কিছুই হবে না। তো প্রথমে হচ্ছে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিদের অপচয় করাটা বন্ধ করতে হবে, কারণ অপচয় জিনিসটা অনেক বেশি খারাপ। তো আমরা দেখা যায় কি প্রয়োজনের বাইরে অনেক বেশি জিনিস কিনে ফেলি, বা যে জিনিসটা আমাদের প্রয়োজন না আমরা দেখা যায় কি সেটাও বেশি কিনতে আগ্রহী হই। তো আসলে এই জিনিসগুলো একদম মোটেও উচিত না একটা মহিলা বা একটা সংসারের গৃহিণীদের, সেটা অবশ্যই কিন্তু বুঝতে হবে। তো আমিও হচ্ছে সবসময় চেষ্টা করি যে জিনিসটা আমার প্রয়োজন শুধুমাত্র ওই জিনিসটা কেনা, বা বুদ্ধি খাটিয়ে একটা জিনিস দিয়ে কীভাবে অনেকগুলো জিনিসের প্রয়োজন মেটাতে হবে সেটাই চেষ্টা করি। তো আসলে অপচয় করলে জীবনে আসলে কোনো কিছুই উন্নতি করা সম্ভব না। তো আমাদের প্রথমে হচ্ছে অপচয় করাটা বন্ধ করতে হবে। তো হাজব্যান্ডের যতটুকু আয় ততটুকুর মধ্যে খরচ করতে হবে, আরও চেষ্টা করতে হবে ওখান থেকে কিছু টাকা বাঁচানোর। তো আমাদের কিন্তু প্রতিটা মহিলাদেরই কিন্তু এটা আসলে করা উচিত, কারণ হচ্ছে একজন পুরুষ সে হচ্ছে বাইরে বা থাকবে বা কাজের সূত্রে থাকবে বা তার মধ্যে অত কিছু মাথায় আসবে না, কিন্তু আমাদের মহিলাদেরকে কিন্তু সংসারটা চালাতে হয় অনেক হিসাব করে। একটা পুরুষ কিন্তু সে টাকা ইনকাম করবে বা অনেক বাজার সাজার এনে দেবে, কিন্তু আমাদেরকে হচ্ছে সেটা বুদ্ধি খাটিয়ে চলতে হবে, বা কীভাবে কী করলে বাজারটা বেশি দিন থাকবে বা কীভাবে কী করলে সারা মাস যে বাজারটা দিয়ে হয়ে যাবে। তো ওভাবে কিন্তু হিসাব করে চললে তো একটা ফ্যামিলিতে কিন্তু একটা সংসারে অতটুকু কষ্ট হবে না। তো আমরা কিন্তু অনেকেই দেখা যায় কি মাসের আগে মাসিক বাজার করলে ওখানে হচ্ছে মাসের আগে বাজারটা হচ্ছে শেষ হয়ে যায়। তো আমাদেরকে প্রথম থেকেই প্রথমে হচ্ছে অনেক বেশি আমরা যখন বাজারটা আনে হয়তো দেখা যায় কি প্রথম অনেক দিনই হচ্ছে বাজারটাকে ইচ্ছা মতো বা যতটুকু প্রয়োজন হয় এর চেয়েও কিন্তু অনেক সময় দেখা যায় কি বেশি ইউজ করি। তো ওটা কিন্তু প্রথম থেকেই হিসাব করে চালাতে হবে, হিসাব করে নিতে হবে যে মাসে।
বাজারটা দিয়ে কিভাবে পুরো মাসটা চালানো যায় বা এক মাসের বাজার যাতে এক মাসেরও বেশি চালানো যায়, ওভাবে হচ্ছে একটু খরচ করলে দেখা যাবে কি, বা ওভাবে একটু জিনিসপাতির অপচয় না করলে দেখা যাবে কি বাজারটা হয়তো দেখা যাবে কি মাসের বেশি যাবে, এক মাসেরও বেশি যাবে। তো আসলে আমাদের কিন্তু হাজব্যান্ডটা কিন্তু এনে দেবে, এমন না যে মাসের শেষ হওয়ার আগে কিন্তু অনেক বাজার মহিলাদের কিন্তু শেষ হয়ে যায়। তো হুবহু যে এক মাস যায় এক মাসের বাজার এমন কিন্তু না। তো দেখা যায় কি অনেক সময় বাজার কিছু বাজার টান পড়ে, তো ওটা কিন্তু আবার হাজব্যান্ডে এনে দেয়। তবে আমাদেরকে কিন্তু একটু ওই দিকটা খেয়াল রাখতে হবে কিভাবে অপচয় না করে বা হাজব্যান্ডের পাশে থাকা যায়, তো কিভাবে বাজারটা দিয়ে সারা মাস চালানো যাবে, সব কিছু মাথায় রেখে আসলে কাজ করতে হবে। তো তোমাদের সাথে অনেক কথাই বলেছি। তো এবার দেখো এখানে হচ্ছে আমি মাছটাকে ভেজে নিয়েছি, মাছটা ভেজে এখন রান্না করে নিচ্ছি। আর এর মাঝে অনেক কিছুই রান্না করে নিয়েছি আমি। তো তিত কলাগুলো ভেজে নিয়েছি, এখন হচ্ছে মাছটা বসিয়ে দিয়েছি চুলোয়। তো এখন ঢাকনা দিয়ে হচ্ছে মাছটা একটু ভালোভাবে একটু হালকা ভেজেছি, তার কারণে হচ্ছে মাছটা আমি ভালোভাবে কষিয়ে জল দিয়ে নিয়েছি। এখন জলটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো জলগুলো ফুটিয়ে উঠলে হচ্ছে আমি মাছটা সহ এখানে ধনে পাতাটা দিয়ে দিয়েছি। আর ধনে পাতা হচ্ছে অনেক বেশি ঘ্রাণ হয় যে জিনিসটা, তো ধনে পাতা ছাড়া আসলে তরকারির টেস্ট আসে না। তো দেখা যায় কি ধনে পাতার প্রয়োজনটা সবসময় পড়ে। তো বাজারে এখন অনেক জিনিসের অনেক বেশি দাম, তো যে জিনিসের বেশি দাম আমরা হচ্ছে চেষ্টা করি ওই জিনিসটা একটু এখন আপাতত কম ইউজ করার বা কম দেওয়ার। তো ওই জিনিসটা হচ্ছে কিছুদিন যদি কম দিই তাহলে হয়তো দেখা যায় কি ভালো হবে। তো পরে হয়তো আবার যখন দাম হয়তো আগের মতো চলে আসলে আবার আগের মতো ইউজ করা যায়। কিন্তু যেহেতু কিছুদিন দাম যখন বাড়তি থাকবে তখন সবারই উচিত ওই জিনিসটা কম কম করে কেনা বা কম কম করে দেওয়া তরকারিতে, সেটা যে কোনো কিছুই। তো সেভাবে কিন্তু আসলে ম্যানেজ করে চলতে হবে। তো এর মধ্যে হচ্ছে আমি কাজটা রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে আমি হচ্ছে এবার আমার খাটের চারিপাশটা একটু মুছে নিচ্ছি, কারণ এত বেশি ধুলোবালি পড়ে তো একটু না মুছলেই হয় না। তো সবসময় চেষ্টা করি একটু ভালোভাবে মুছে যত্ন করে রাখার। তো দেখা যায় কি ভালোভাবে যত্ন করলে তো ওই জিনিসটা আসলে ভালোভাবেই টেকে, অনেক দিন টেকে, যত্নের উপরেই সব কিছু। তো এরপর হচ্ছে আজকে মন্দির থেকে প্রসাদ আনা হয়েছিল দুপুরে, তো আর ভাত খাইনি, প্রসাদই খেয়েছিলাম। তো তোমাদের ভাইয়া তো আর খিচুড়ি খায় না, তো সবার জন্যই ভাতই রান্না করেছি, তো আমি প্রসাদ খেয়েছিলাম একটু। তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।